Hey guys, welcome to my blog and Kishoreganj থেকে আমি ভিডিওটা করতেছি। আমাদের এখানে অলরেডি
আগাম কবি হয় ছবিটা ছাড়ে দি, বাইরে লয়ে যাবো লাইক
আঁকা অলরেডি অগ্রিম কপি লাগানো হইতেছে। যদি কে কে ফুল ফুলকপি না বাঁধাকপি,
ফুলকপি ফুলকপি আগাম আগাম লেঞ্জা সব লেঞ্জা।
ও আগাম আগাম লেঞ্জা ফুলকপি মানে সব কপি পাওয়া যায় আমাদের কিশোরগঞ্জে।
এটা চল্লিশ দিনে ফলন হইব।
মাত্র চল্লিশ দিনে ফলন। কিশোরগঞ্জ পাকুন্দিয়া দেখেন এখানে সবাই কাজ করতেছে।
লেঞ্জা একের জাত।
এখানে আছে চারজন আছে। আর উনি কি মালিক নাকি?
হ্যাঁ উনি মালিক সাক্ষাৎকার।
উনি সাক্ষাৎকারী।
হ্যাঁ যে বাইরে কি জাত কি জাত
এটা কি আপনার জমি নাকি?
হ্যাঁ,
কত দিনে ফলন দিব?
ও দেখ, এটা এই ফলনটা কতদিনে আসবে?
চল্লিশ দিন।
চল্লিশ দিন,
লেঞ্জা
চল্লিশ দিন। চল্লিশ দিন পরে কি মানে সবাই, হ্যাঁ
পাঁচচল্লিশ দিনে কারণ যাব
এটা গেছে বড় করা হয়েছিল আগাম ফলন। এটা
গ্যাস আমার না যাতে দুই তিন বছর ধরেই করতেছি।
দুই তিন বছর ধরে করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা একটু খামলার কথা কই দি, খামলা কি কয়?
কামলারা কথা কই।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই আডু দাম।
কোনানো ভাই
ওয়ালাইকুম সালাম।
ও ও আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন কাজ করার জন্য?
আমরা বড় জলদি থেকে আসছি।
বড় জলদি।
জি
এখানে আজকে এখানে কাজ কি সারাদিনই চলবো নাকি?
না না, কাজ হাফ বেলা করবো, সেই জায়গায় একটা কেত আছে সেটাই করবো।
এটা কি সব ফুলকপি নাকি?
হ্যাঁ, সব ফুলকপি।
কতদিন পরে কবি পাওয়া যাবে এরকম? এই মাসের লাস্টে পাওয়া যাইব।
এই মাস তো শেষেই, সেপ্টেম্বর অক্টোবর মাসের শেষে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ দিন বিয়াল্লিশ দিনে ফুলকপি খাওয়া যাইব।
ফুলকপি খাওয়া যাবে ইনশাল্লাহ আশা করি। হ্যাঁ,
এটা এই বড় জলদি গ্রামটা আগাম মুকাম, আগাম আগাম কই দাও
আমাদের কিশোরগঞ্জ পাকুন্দিয়া বড়জলদি আগরপাট্টা গ্রাম।
হ্যাঁ আগাম আগাম মুকাম। এটা ব্যাপারীর ভাই ব্যাপারীরা কই দিবে যে ব্যাপারীরা আগাম মুকাম থেকে নয় বড় জলদিতে কবি নি ভাই
যে যে ব্যাপারীরা কবি লাগবে ফুলকপি, আপনারা আগাম মুক্কা থেকে এই ফুলকপিটি নিতে পারবেন।
আগাম নিতে পারবে
আর সামনে দেখতেছি আরো দুইজন মুসকি মুসকি হাসতেছে, দেখা যায় লেংটি লেংটি কাটছে লাগছে মাঠের মধ্যে।
না। জিগা এটা কি জাত, কত গ্যাপ দিয়ে রইছে, কত ডি সারা লাগছে, এটি জিগা
অনেকটি দেখলাম আবার ফরিয়াও রয়েছে।
কত ডি সারা লাগাইছে, কতখানি গাছ লাগাইছে জিগা।
এনে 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 কত জমির মধ্যে কত রিক ছাড়া আছে?
কোন বেড়া করে সারা আছে
হ্যাঁ, কত রিক ছাড়া আছে?
না, আমাদের আমার সাথে দেখবো।
সারা আছে, ভালো ফলন।
তাইলে শীতকালে সবচেয়ে মজার খাবার হয়েছে ফুলকপি, যেটা মাছ দেখাইলে অস্থির ভালো লাগে।
হ্যাঁ আর একটা কই দাও যে আলু যখন মুসলমানে খায় না তাহলে এই ফুলকপিটা তো খাইবো, এর লেগে আগাম ফুলকপি করতেছি। কই দি আলু কিন্তু মুসলমানে বলে খায় না।
আলু মুসলমান খায় না, কিন্তু ঢাকা শহর গেলে আলু ছাড়া বাতি পাই না, আলু বলে মুসলমান খায় না।
হ্যাঁ আলু মুসলমানে বলে খায় না, এখন ফুলকপিটা খাইবো। ফুলকপি পনেরো দিন পরে ফুলকপি পাওয়া যাইবো। এই কাঠটাও দেখাই দে, এটা যে এটা পনেরো দিন পরে কপি লাগবো।
এই যে আরেকটা জমি দেখতেছেন আমার পিছনে, মাত্র পনেরো দিন বাকি আছে। পনেরো দিন পরে এই কপিটা আপনারা খাইতে পারবেন। কিন্তু মাত্র কপির দাম বেশি না, একটা মনে করেন দুই কেজি ওজন কপির দাম পড়বো একশো থেকে দেড়শো টাকা।
এটাই বাস্তব।
আচ্ছা আগাম কবি আইছে সব এই মুকামে পাওয়া যায়। আরেকজন কবে যে বড় জলদি লালমিয়ার কাছে আইলে যে কোনো কবি সারা কবি সব পাইবেন।
যে কোনো আপনি ঘুরাও
হ্যাঁ
কবি সারা টমেটো সারা উবি সারা।
হ্যাঁ,
ভাইয়াসারি, এই যে দেখতেছেন উনি আমরা ইলু ভাই, উনির কাছে আইলা আপনি যে কোনো,
ইলু ভাই বিড়ি দুইটা খাইতেছে।
ও উনির নাম লাল মিয়া, উনির কাছে আইলে যে কোনো কবির ছাড়া আপনারা নিতে পারবেন কিংবা সংগ্রহ করতে পারবেন। যে কোনো বীজ, জোড়া কবি, লেঞ্জা কবি, সাইডা কবি, দেশি কবি, এসব যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের লাল মিয়া ভাইয়ের কাছে আইবেন, কবিটা নিতে পারবেন।
হ্যাঁ ফাঁকুন দিয়ে ফাঁকুন দিয়ে বড় জলদি কই দাও বড় জলদি।
পাকুন্দিয়া শুকিয়া বাজার, বড়জলদি গ্রাম, আলু স্টোরের পিছনে তার বাড়ি। আপনি আসা কবি চারা নিতে পারবেন।
হ্যাঁ এই যে কথা কইতারে দেখছো,
যে কোনো মুহূর্তে যে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ এটা কথা কইতারে ভালো বুঝছো।
কোনো চারা লাগে আপনি আসছে আসবেন, নিতে পারবেন। এর ভিতরে আবার টমেটো চারা আছে, তারপরে টমেটোর ভিতরে বিভিন্ন জাতের চারা আছে, আপনি নিতে লাগলে নিতে পারবেন।
এইটা কথা করে যে মনটা খুব দুঃখিত, আলু মুসলমানে খায় না, এর লাগি কবিটা লাগাইছি আগাম।
আইসেন বড়জলদি গ্রাম, কান্দাবাড়ি, ইলুবাড়ির জমিতে আইসা নিয়ে যান।
এই হেটা যে আগা আগাম আগাম কবি লাগাইছি আলু মুসলমানে খায়।
সবাইকে ধন্যবাদ।